Freelancer Rubel পেজে 50,000 ফলোয়ার সম্পূর্ণ উপলক্ষে আফ্রিদিস কেক শপ 68 পেজ থেকে আমার জন্য সুন্দর একটা কেক উপহার পাঠিয়েছে, যেন সুন্দরভাবে সেলিব্রেট করতে পারি তার জন্য কেকটা পাঠানো হয়েছে। এই কেকটা পাঠানোর জন্য সে আমার কাছে কোনো ভিডিও চায়নি, কিন্তু আমার কাছে কেকটা খুবই ভালো লাগছে, দেখতে খুবই সুন্দর, গর্জিয়াস, তাই ভিডিও করতেছি এবং খেয়ে দেখতে চাই যে এটা কতটুকু সুস্বাদু বা কেমন সুস্বাদু। যদি সুস্বাদু হয় তাহলে তো অবশ্যই পজিটিভ বলবো, যদি ভালো না লাগে সেক্ষেত্রে সেটাও আমি শেয়ার করব। তো কেকটা আমি একাই আছি এখানে, কেকটা একটু খেয়ে দেখি এবং আপনাদের সাথে অনেস্ট একটা রিভিউ দেওয়ার চেষ্টা করব। বিসমিল্লাহ। আমাকে ভিডিওর জন্য বলে নাই, ফার্স্ট টাইম পাইলাম যে কেক পাঠাইছে, বলছে কোনো ভিডিও লাগবে না, ছবি লাগবে না, আপনার 50,000 ফলোয়ার সম্পূর্ণ হয়েছে, তাই আমার পক্ষ থেকে আমি কেক পাঠাচ্ছি, এইভাবে আমাকে বলছিল। তো কেকের ডিজাইনটা আমার কাছে খুব সুন্দর লাগছে, সেই কারণে ভিডিওটা করতেছি এবং কেকটা দেখে মনে হচ্ছে সুস্বাদু হবে, খেয়ে দেখি আগে। বিসমিল্লাহ। তাদের হচ্ছে বিভিন্ন ফ্লেভারের কেক আছে, আমি ভ্যানিলাটা বেশি পছন্দ করি, তাই ভ্যানিলাটা পাঠাইছে। কেক কিন্তু আমি প্রচুর খাই, আপনারা দেখছেন, এর আগেও আমি বেশ কয়েকবার কেক নিয়ে ভিডিও বানাইছি। আর কেক যদি আমার কাছে ভালো লাগে তাহলে একটু বেশি করে খাই। আমার কাছে এই কেকটা ভালো লাগছে, কেকটা আমার কাছে ভালো লাগছে, ডিজাইনটা যেমন সুন্দর ঠিক কেকটাও ঠিক একই রকম সুস্বাদু। আপনারা যারা দিনাজপুরের মধ্যে আছেন, বিশেষ করে কেক লাভার, আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। আমার কাছে খুবই ভালো লাগছে, একবার ট্রাই করে দেখতে পারেন। ধন্যবাদ।